আপনার দেশকে আপনি ভালোবাসেন, আমি আমার দেশকে ভালোবাসি। বাবুই পাখিও তার কুড়ে ঘরকেই ভালোবাসে। আর এই প্যাট্রিয়টিজম বা দেশপ্রেমের সহজাত অনুভূতি যখন একটি সুনির্দিষ্ট আদর্শ বা রাজনৈতিক চেতনার অংশ হয়, তখন তাকে বলা হয় জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম। কলকাতার একজন ভারতীয় বাঙালি আর ঢাকার একজন বাংলাদেশি বাঙালি, দুজনেরই এথনিক আইডেন্টিটি, লিঙ্গুইস্টিক আইডেন্টিটি একই। কিন্তু কলকাতার ওই ভদ্রলোক ভারতের একজন নাগরিক হিসেবে ভারতের পক্ষে কথা বলেন, তার এই অনুভূতি ভারতীয় জাতীয়তাবাদের অংশ। অন্যদিকে বাংলাদেশের একজন বাঙালি নিজ দেশের উন্নতি চায়, এটা তার বাংলাদেশি জাতীয়তাবাদের অংশ। ন্যাশনালিজমের জন্য একটি দেশ বা স্টেট থাকতেও পারে, নাও পারে। যেমন 1948 সালের আগে ইউরোপে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের ভেতরে জুইশ ন্যাশনালিজম তথা জায়নিজম ছিল। একটি নেশন তৈরির জন্য দরকার বড় সংখ্যক মানুষের কালেকটিভ আইডেন্টিটি। আপনি একজন বাংলাদেশি, আফ্রিকাতে ঘুরতে গিয়ে হঠাৎ কোনো একজন বাংলাদেশির দেখা পেয়েছেন, দেখবেন তাকে খুব আপন মনে হয়, তার কাছে ছুটে গিয়ে বলবেন, আরে আপনি তো আমারই দেশের লোক। অথচ নিজ দেশের ভেতরে কতই অপরিচিত মানুষের সাথে প্রতিদিন আপনার দেখা হয়, আগ বাড়িয়ে তো কথা বলেন না তখন। আফ্রিকাতে বসবাস করা ওই অপরিচিত বাংলাদেশি মানুষটির সাথে আপনার কালেকটিভ আইডেন্টিটি বাংলাদেশের মানচিত্র দিয়ে ডিফাইন করা। আপনি মানচিত্রের বাইরে গিয়েও তার সাথে নিজেকে কানেক্ট করতে পারতেছেন। এই কালেকটিভ আইডেন্টিটি কেবল মানচিত্র দিয়েই সবসময় ডিফাইন হয় মোটেই না। কখনো হয় কমন ইতিহাস, কমন কালচার, কমন ভাষা, কমন ধর্ম, common destiny, sense of uniqueness, বহু কিছু দিয়েই হতে পারে। পলিটিক্সে যখন যেটা কাজে লাগে আর কি। ইতিহাসবিদ ইউভাল নোয়া হারারির মতে, without nationalism society might descend into tribal chaos. সুস্থ জাতীয়তাবাদে দেশের প্রতি ভালোবাসার ধরন ভিন্ন ভিন্ন হতেই পারে। দেশ নিয়ে আপনার এবং আমার স্বপ্ন আলাদা হতে পারে এবং সেখানে ভিন্ন মতের চর্চা এবং সম্মান দুটোই থাকে। কিন্তু জাতীয়তাবাদ যদি আলট্রা লেভেলে চলে যায় তখন কিন্তু সমস্যা। কথায় আছে, কোনো কিছুতেই বাড়াবাড়ি ভালো না। একটি অ্যানালজি দিয়ে বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনি স্টেডিয়ামে বসে আপনার টিমের খেলা দেখতেছেন। আপনার আশেপাশে বসে আছে আপনার টিমেরই সমর্থকেরা। আপনাদের কাছে আপনার টিম ইউনিক, কিন্তু প্রতিপক্ষকেও আপনি সম্মান করেন, সম্মান করেন প্রতিপক্ষের সাপোর্টারদের, কারণ আপনি জানেন তাদের কাছেও তাদের দল ইউনিক। এটাই ন্যাশনালিজম। কিন্তু যদি এমন হয় আপনি মনে করেন আপনার টিম সুপিরিয়র, কেন সুপিরিয়র? কারণ টিমটি আপনার টিম, এজন্যই সুপিরিয়র। আর বাকিদের গোনা তো দূর কি বাত, তাদের ইনফিরিয়র মনে করেন মনে মনে। তাদের সমর্থকদের পারলে লাথিগুতাও মারেন। এটা হলো আলট্রা ন্যাশনালিজম। আর এই টাইপের আলট্রা ন্যাশনালিজম ফ্যাসিজমের ক্ষেত্র প্রস্তুত করে দেয়। ইতিহাসবিদ রজার গ্রিফিনের মতে fascism is a form of palingenetic ultranationalism, অর্থাৎ ফ্যাসিবাদ হলো এক প্রকার পুনরুত্থানমূলক উগ্র জাতীয়তাবাদ। তাহলে আসুন ফ্যাসিজমকে বোঝার চেষ্টা করি, আর সেই সাথে দেখি ফাদার অফ ফ্যাসিজম ইতালির বেনিতো মুসোলিনির জীবনী।
একটি দেশে নানা পদের শাসন ব্যবস্থা থাকতে পারে, ডেমোক্রেসি থাকতে পারে, আবার থাকতে পারে ডিক্টেটরশিপ। এক ব্যক্তির ডিক্টেটরশিপ হতে পারে, আবার চীনের মতো ওয়ান পার্টি ডিক্টেটরশিপও হতে পারে। এখন নন ডেমোক্রেটিক অর্থাৎ অথরিটেরিয়ান রিজিম মানেই ফ্যাসিস্ট রিজিম, বিষয়টি তেমন না। যেমন চিলিতে 1973 সাল থেকে 1990 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল অগাস্টো পিনোশে। মিলিটারি কু করে ভদ্রলোক ক্ষমতা নিয়েছিল। সবগুলো পলিটিক্যাল পার্টি ব্যান করেন তিনি। কোনো ডেমোক্রেসি বা পলিটিক্যাল ফ্রিডম ছিল না। কিন্তু তিনি আবার আমজনতার প্রাইভেট লাইফে ইন্টারফেয়ার করতেন না। আমজনতা কী করলো না করলো, কি খেলো না খেলো, কোন বই পড়লো, কত টাকা কামাইলো, তাতে তার কোনো সমস্যা নেই। শর্ত একটাই, ক্ষমতাকে চ্যালেঞ্জ করা, প্রোটেস্ট করা, সরকারের বিরুদ্ধে কথা বলা আর রাজনীতি করা, এসব চলবে না। আমজনতার ইকোনমিক্যাল এবং সোশ্যাল লাইফে কিছু ফ্রিডম কিন্তু ছিল। পিনোশে নিজের কোনো কাল্ট অফ পার্সোনালিটি তৈরি করেননি, নিজের কোনো পার্টিও তার ছিল না। তিনি কেবলই ছিলেন একজন মিলিটারি ডিক্টেটর, একজন স্বৈরশাসক। তাকে কেউ বলে না ফ্যাসিস্ট। তাহলে ফ্যাসিস্ট রাষ্ট্র কিভাবে তৈরি করতে হয়? রেসিপি কিন্তু খুবই সিম্পল। প্রথমে আপনার প্রয়োজন এক কাল্পনিক গৌরবময় অতীত। কল্পনায় এমন এক অতীত স্বর্ণযুগ উদ্ভাবন করুন যখন আপনার জনগোষ্ঠী ছিল পিওর, পাওয়ারফুল এবং গ্রেট। এই অতীত ইতিহাস পুরোপুরি সত্য হওয়ার প্রয়োজন নেই, শুধু শুনতে ভালো লাগলেই হবে। মুসোলিনি নিজেই বলেছিলেন, আমাদের কল্পকাহিনীই হলো জাতির শ্রেষ্ঠত্ব। এরপর আপনার প্রয়োজন শত্রু, ভেতরে এবং বাহিরে, যারা আপনার সেই সুন্দর কাল্পনিক অতীতকে ধ্বংস করেছিল, যারা আপনার আজকের এই করুণ অবস্থার জন্য দায়ী, অর্থাৎ স্কেপগোট খুঁজে বের করুন। সব দোষ তার উপরে চাপান। তারা হতে পারে জাতিগত সংখ্যালঘু, অভিবাসী, প্রতিবেশী, উদারপন্থী, কমিউনিস্ট, বুদ্ধিজীবী, অর্থাৎ আপনার মতো লোকজন ছাড়া অন্য যে কেউ হতে পারে। আর সবচাইতে ক্লেভার পার্ট হলো, আপনি নিজে প্রভাবশালী গোষ্ঠী হওয়া সত্ত্বেও নিজেকে জাহির করতে হবে ভুক্তভোগী বা ভিকটিম হিসেবে। ভিকটিম কার্ড খেলতে হবে। আপনি আপনার অধিকার ফিরে পেতে সংগ্রাম করতেছেন, আপনি দুর্বলের উপরে অত্যাচার করতেছেন না, বরং আপনি বীরের মতো প্রতিরোধ করতেছেন, এটা দেখাতে হবে। Although you are doing something horrible, you have to say that you are defending. তারপর খুঁজে বের করুন একজন ক্যারিজম্যাটিক নেতা, সম্মোহনী ক্ষমতার অধিকারী নেতা, এমন একজন ব্যক্তি যাকে দিয়ে হবে, কাজ হবে, যিনি বিশেষজ্ঞদের পাত্তা দেন না এবং দাবি করেন একমাত্র তিনিই সব সমস্যার সমাধান করতে পারবেন। আপনার নতুন পৃথিবী হবে তীব্র আবেগের, শো অফের এবং প্রশ্নহীন আনুগত্যের। উগ্র জাতীয়তাবাদ উস্কে দিতে হবে, জাতিকে আবার মহান করার প্রতিশ্রুতি দিতে হবে। Make the nation great again. আর যদি কেউ দ্বিমত পোষণ করে, তার জন্য তো আছে মব ভায়োলেন্স, তবে সেটা অপরাধ হিসেবে নয়, বরং একটি জাতির শুদ্ধি অভিযান হিসেবে জাহির করতে হবে।
ফ্যাসিজমের প্রতিষ্ঠাতা বেনিতো মুসোলিনির জন্ম 1883 সালে ইতালিতে। তার বাবা আলেসান্দ্রো ছিলেন একজন বিপ্লবী সমাজতন্ত্রী বা সোশ্যালিস্ট, পেশায় কামার। তার মা ছিলেন একজন ক্যাথলিক স্কুল শিক্ষিকা। মুসোলিনি ছোটবেলা থেকেই ছিলেন ডানপিটে এবং উগ্র। প্রতিবেশীরা বলতো the mad one, অর্থাৎ পাগলা। এক সহপাঠীকে ছুরিকাঘাত করার জন্য তাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল। অন্য একটি স্কুলে গিয়ে সে ভালো রেজাল্ট করে, মেধাবী ছিল নো ডাউট। মানুষের মনস্তত্ত্ব নিয়ে তার ছিল তীব্র আগ্রহ। বাবার পথ ধরে সে সমাজতন্ত্রে যোগ দেয়, হয়ে ওঠে এক মেধাবী উগ্রপন্থী সাংবাদিক। 1912 সালের মধ্যে তিনি সোশ্যালিস্ট পার্টির জাতীয় পত্রিকা আভান্তির সম্পাদক হয়ে যান। তিনি ছিলেন প্রচারণায় উস্তাদ, একজন সম্মোহনী বক্তা, যিনি সাধারণ মানুষের ক্ষোভ আর রাগ উস্কে দিতে এবং নিজের প্রয়োজন মতো ম্যানিপুলেট করতে পারতেন। তিনি ইটালির বামপন্থী নেতা হওয়ার পথেই ছিলেন। আর তারপর এলো প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো। প্রথম দিকে ইটালি ছিল নিউট্রাল। ইটালির সমাজতান্ত্রিক দলগুলো নিউট্রালিটির পক্ষে ছিল। মুসোলিনি নিজে তখন ইটালিয়ান সোশ্যালিস্ট পার্টি করতেন। কিন্তু এখান থেকেই মুসোলিনির খেলা শুরু। মুসোলিনি দেখলেন এক গোল্ডেন অপরচুনিটি সামনে। বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। সমাজতন্ত্রীদের এসব ক্লাস সলিডারিটি তথা শ্রেণী ঐক্যের ডায়লগের চেয়ে মানুষকে আলট্রা ন্যাশনালিজমের ডায়লগ গেলানো অনেক বেশি সহজ। ওটা মানুষের কাছে বেশি অ্যাপিলিং লাগে। এছাড়াও তিনি দেখলেন সমাজতান্ত্রিক দলে তিনি খুব একটা উপরের দিকে উঠতে পারবেন না। নিজ দলের বিপক্ষে গিয়ে তিনি ইতালিকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার পক্ষে বলতে শুরু করলেন। ফলাফল 1914 সালে নিজ দল থেকে বের করে দেয়া হলো তাকে। মুসোলিনি একা ছিলেন না। যারা চাচ্ছিল ইতালি যুদ্ধে যাক, তেমন কিছু ইতালিয়ান ধনী শিল্পপতির সাহায্যে আর বাইরে থেকে ফরাসি সরকারের পাঠানো টাকায় তিনি নিজেই একটি সংবাদপত্র চালু করলেন। নাম দিলেন ইল পোপোলো দি ইতালিয়া, অর্থাৎ ইতালির জনগণ। মুসোলিনির শত্রু এবার বদলে গেল। শত্রু এখন আর বুর্জোয়া নয়, শত্রু এখন দুর্বল সমাজতন্ত্রী আর জীর্ণ উদার রাষ্ট্র। তিনি এখন আর শ্রমজীবী শ্রেণীর মানুষের জন্য কথা বলেন না, এখন বলেন নেশনের জন্য। সমাজতন্ত্র তাকে শিখিয়েছিল জনগণকে জাগানোর কৌশল। এবার তিনি সেই শিক্ষা কাজে লাগালেন তার নতুন আদর্শের জন্য। ইটালি পরবর্তীতে নিউট্রালিটি ভেঙে মিত্রপক্ষে যোগ দেয়, অর্থাৎ জার্মান এবং অটোম্যানদের বিরুদ্ধে ফরাসি এবং ব্রিটিশদের পক্ষে। প্রথম বিশ্বযুদ্ধ শেষে বিজয়ী টিমে থাকলেও সেই জয় ছিল এক ছিন্নভিন্ন স্বপ্নের মতো। মিত্রপক্ষের অন্য দেশগুলো ইতালিকে যেসব প্রতিশ্রুতি দিয়ে যুদ্ধে এনেছিল, যুদ্ধ শেষে সেগুলো ইটালি পেল না। ইটালি দেখল বড় শক্তিধর দেশগুলো তাদের সাথে প্রতারণা করেছে। ইতালি অর্থনৈতিকভাবে তখন দেউলিয়া, রাজনৈতিকভাবে স্থবির, আর তার উপরে নতুন আতঙ্ক, রাশিয়ার মতো কমিউনিস্ট বিপ্লবের ভয়। মুসোলিনি তখন বললেন এই কেওটিক সিচুয়েশন সামলাতে ত্রাতা হিসেবে তিনি এসেছেন। See, chaos is the ladder to someone. Mussolini মাঠে নামালেন তার স্কোয়াড্রিটিদের, যাদেরকে বলা হয় ব্ল্যাক শার্টস। এরা ছিল রাগে ফুঁসতে থাকা ভেটারান সৈনিকদের ভায়োলেন্ট গ্যাং বা মব। তারা ভায়োলেন্স শুরু করলো সমাজতন্ত্রী, ট্রেড ইউনিয়নবাদী এবং তাদের পথের কাঁটা যারা আছে সবার বিরুদ্ধে।
তারা বিরোধীদের মারধর করত, বিরোধী মতের সংবাদপত্রের অফিসে গিয়ে আগুন লাগাতো এবং এসব হতো ইতালিয়ান পুলিশ এবং ধনী জমিদারদের নীরব সমর্থনে, যারা কমিউনিস্টদের ভয় পেত। কেন ভয় পেত? কারণ কমিউনিস্টরা ক্ষমতায় এলে জমিদারের জমিদারিত্ব চলে যাবে। এভাবেই কিছুদিন চলল। 1921 সালে মুসোলিনি তৈরি করলেন ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টি। ফ্যাসিস্ট শব্দটি এখন রীতিমতো ইনসাল্ট, কিন্তু তখন মুসোলিনির দলের নামই ছিল ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টি। ফ্যাসিস্ট শব্দটি এসেছে ইতালিয়ান শব্দ ফ্যাসিও থেকে, যার অর্থ হলো বান্ডল বা লিগ। এই শব্দটি আবার এসেছে ল্যাটিন শব্দ ফ্যাসিস থেকে। এইটা হলো সেই দলের এমবেলেম, আর এটা হলো পার্টির পতাকা। এই যে মাঝের এই জিনিসটা, ওটাকে বলে ফ্যাসিস। একটা কুড়াল যার হাতলে লোহার রড বা লাঠি বান্ডেল আকারে বাঁধা। প্রাচীন রোমের অথরিটি এবং পাওয়ারের সিম্বল ছিল এটা, representing the power of magistrate to enforce law. সোজা বাংলায় ডান্ডা মেরে ঠান্ডা করার পার্টি। 1922 সালের অক্টোবরে মুসোলিনি মার্চ অন রোমের ডাক দেন। হাজারখানেক ব্ল্যাক শার্টস রোম অভিমুখে রওনা দেয়। মুসোলিনি কিন্তু নিজে এই পদযাত্রায় যোগ দেননি। তিনি ছিলেন মিলানে, তার অফিসে গভীর উদ্বেগে অপেক্ষা করছিলেন টেলিফোনের পাশে বসে, কি রেজাল্ট হয় সেটা জানার জন্য। পুরোটাই ছিল পলিটিক্যাল ব্লাফ। সরকার যদি শক্ত হাতে দমন করতো না, তাহলে মার্চ অন রোম বিফলে চলে যেত। কিন্তু দুর্বল সরকার কয়েক হাজার ব্ল্যাক শার্টসের হুমকিতে এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে রাজা ভিক্টর ইম্যানুয়েল মার্শাল ল জারি না করে উল্টা মুসোলিনিকে সরকার গঠনের জন্য ইনভাইট করে। ভাবলেন মুসোলিনি ক্ষমতায় এসে শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবেন। মুসোলিনির গ্যাম্বল কাজে লেগে গেল। ইন্টারেস্টিং একটা তথ্য দিচ্ছি, মুসোলিনির এই টেক ওভার স্ট্র্যাটেজি হিটলার পরের বছর অর্থাৎ 1923 সালে জার্মানিতে ট্রাই করেছিল, যেটাকে বলা হয় Munich beer hall putsch. Hitler successful হয়নি। হিটলার সহ নাৎসি বাহিনীর সদস্যদের জেলে ভরা হয়। হিটলার সফল হয়েছিল অন্যভাবে পরে। যাই হোক, ইটালিতে ফিরে আসি। মুসোলিনি রোমে এসে হয়ে গেলেন ইতালির ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী। এবার প্রশ্ন, ক্ষমতায় এসে তিনি কি করলেন? নাম্বার 1, মুসোলিনির শাসন ছিল রোমান সাম্রাজ্যের হারানো গৌরব ফিরিয়ে আনার স্বপ্নে মগ্ন। তার সমর্থকরা প্রাচীন রোমানদের মতো তাকে স্যালুট দিত, এমনকি তার দলের প্রতীক ফ্যাসেস, যেটা ছিল প্রাচীন রোমের ক্ষমতা এবং কর্তৃত্বের চিহ্ন, ওই যেটা বললাম। পৌরাণিক গল্প দিয়েই তিনি আধুনিক যুদ্ধ এবং আগ্রাসনকে ন্যায্যতা দিয়েছিলেন। নাম্বার 2, একজন সাংবাদিক হিসেবে মুসোলিনি জানতেন গণমাধ্যমের শক্তি কতটা, তাই তিনি বিরোধী সব সংবাদপত্র বন্ধ করে দেন। সাংবাদিকদের বাধ্য করা হয় ফ্যাসিস্ট দলে নাম লেখাতে। 1937 সালে তিনি মিনকুল পপ নামে সাংস্কৃতিক মন্ত্রণালয় গড়ে তোলেন। তখন থেকে প্রতিটি সিনেমা এবং রেডিও চ্যানেল আর পোস্টার হয়ে যায় রাষ্ট্রীয় প্রপাগান্ডা। নাম্বার 3, মুসোলিনি তার বিরুদ্ধে সমালোচনামূলক যে কোনো চিন্তাকে ধ্বংস করত আর উৎসাহ দিত অন্ধ আনুগত্যের। তাদের স্লোগান ছিল বিশ্বাস করো, অনুগত্য করো, লড়াই করো। স্কুলের পড়াশোনার ধরন বদলে দেওয়া হলো। স্বাধীন মনের মানুষ তৈরি করা যাবে না, বরং তৈরি করতে হবে ফ্যাসিস্টদের প্রতি একনিষ্ঠ ভক্ত। একটি জনপ্রিয় স্লোগান ছিল, বই আর বন্দুক দিয়ে তৈরি করো নিখুঁত ফ্যাসিস্ট।
নাম্বার 4, মুসোলিনির ফ্যাসিজম এমন এক জগৎ তৈরি করেছিল যেখানে তথ্যের চেয়ে অনুভূতি বড়। গণসমাবেশ, সামরিক প্যারেড এবং যুবকদের মিছিল, এই টাইপের শো অফ। নাম্বার 5, ফ্যাসিজম নারী পুরুষ সমতাকে ঘৃণা করে। মুসোলিনি চাইতো তার ইতালিতে পুরুষ হবে কঠিন এবং আক্রমণাত্মক, আর নারী মা হয়ে সাম্রাজ্যের জন্য সৈন্য তৈরি করবে। নাম্বার 6, প্রথম বিশ্বযুদ্ধে যেহেতু বিজয়ী টিমে থেকেও শক্তিশালী দেশগুলো ইটালির সাথে প্রতারণা এবং অপমান করেছে, ইটালিকে তার প্রাপ্য পুরস্কারটি দেয়নি, সেহেতু ইতালিকে দেখাতে হবে ভিকটিম হিসেবে। জাতির এই গভীর ক্ষোভকে তিনি ওয়েপনাইজ করেছিলেন ভবিষ্যতের আগ্রাসনকে বৈধতা দিতে। হিটলারও এমনই করেছিল। ভার্সাই চুক্তি ছিল জার্মানির প্রতি তীব্র অপমান, আর সেই ক্ষোভকে হিটলার কাজে লাগিয়েছিল। মুসোলিনির সমর্থকদের মব ভায়োলেন্সকে অপরাধ বলা হতো না, বলা হতো সমাজের বিশৃঙ্খলতার বিরুদ্ধে শৃঙ্খলা ফিরিয়ে আনার প্রয়োজনীয় পদক্ষেপ। ক্ষমতায় এসে মুসোলিনি তার গোপন পুলিশ ওভরাকে দিয়ে সব বিরোধীদের পিষে ফেলতেন। এই নির্মম দমনকে জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য বলে প্রচার করতেন। 1927 সাল থেকে মুসোলিনি শুরু করেন ব্যাটেল ফর বার্থ। ইটালির জনসংখ্যা 40 থেকে 60 মিলিয়নে নিয়ে যাওয়ার লক্ষ্যে গর্ভপাত আর গর্ভনিরোধে ছিল কঠোর শাস্তি। নারীদের চাকরি থেকে বের করে দেওয়ারও আইন ছিল। এসবই ছিল সেনাবাহিনী আর সাম্রাজ্যের জন্য আরও মানুষ তৈরির পরিকল্পনা। নাম্বার 9, মুসোলিনি কর্পোরেট রাষ্ট্র গড়ে তুলেছিলেন, যাকে তিনি ক্যাপিটালিজম এবং সোশ্যালিজমের মাঝামাঝি কিছু একটা বলে জাহির করতেন। কিন্তু বাস্তবে এটা ছিল নিয়ন্ত্রণের হাতিয়ার। স্বাধীন শ্রমিক সংগঠন ভেঙে দেওয়া হয়, শ্রমিক ধর্মঘট নিষিদ্ধ করা হয়, মজুরি কমিয়ে দেওয়া হয়, আর বড় ব্যবসায়ীদের ক্ষমতা অটুট রাখা হয়। এটা ছিল ক্লাস কনফ্লিক্ট দূর করার নামে ওয়ার্কিং ক্লাস চূর্ণ করার একটা ব্যবস্থা। সোজা বাংলায় একজন ইটালিয়ানের কেবল পলিটিক্যাল ফ্রিডমই নয়, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন এবং অর্থনৈতিক জীবনেও মুসোলিনি নাক গলাতে শুরু করলেন। যে মুসোলিনি সাপোর্ট করে না তার কাছে দেশটি মনে হবে জেলখানা। সে সাথে মুসোলিনি তৈরি করলেন কাল্ট অফ পার্সোনালিটি বা ব্যক্তি পূজা। মুসোলিনিকে দেখানো হয় অতিমানব হিসেবে। দেখুন ভাই, ফ্যাসিজম সবসময় আইডিওলজিক্যালি দুর্বল থাকে এবং বৈপরীত্যে ভরা থাকে। নেতার ব্যক্তিপূজা এই সমস্যার সমাধান করে। তাদের কথা হলো, আপনার জটিল অর্থনীতি এবং বৈদেশিক নীতি বোঝার দরকার নেই, আপনাকে শুধু অমুক নেতার উপরে আস্থা রাখতে হবে, বিশ্বাস করতে হবে। নেতা তার ম্যাজিক দিয়ে সব সমস্যার সমাধান করবে। মিডিয়াতে দেখানো হতো সবাই মুসোলিনিকে ভালোবাসে, তিনি সব পারেন, তিনি একাধারে নির্ভীক পাইলট, দক্ষ শ্রমিক, শক্তিশালী সাঁতারু, দক্ষ বেহালাবাদক এবং একজন অক্লান্ত কর্মী, যার অফিসে আলো সারা রাত জ্বলত, দেশের জন্য সারাদিন সে কাজ করত, খালি গায়ে কৃষকদের সাথে ফসল কাটত, যা তার মাটির সঙ্গে কানেকশন তুলে ধরে, অর্থাৎ তিনি মাটির মানুষ। তার ছবি থাকবে সব জায়গায়, সাবানে, ক্যালেন্ডারে, মুক্তিতে। তিনি সবচেয়ে বড় সেলিব্রিটি। দেখুন, একটা জিনিস বলি, মুভি সিরিয়ালে আমরা সবসময় ভিলেন দেখি হ্যারি পটারের সেই লর্ড ভোল্ডেমর্টের মতো, অর্থাৎ দেখতে ভয়ঙ্কর, খুব খারাপ লোক। এরা ভালো মানুষেরও ক্ষতি করে, আবার নিজের লোকদের প্রতিও নির্দয় আচরণ করে। তাহলে প্রশ্ন জাগে না, এমন খারাপ লোকের পেছনে এত সমর্থক কোথা থেকে আসে? আপনি মুভি সিনেমায় এমন ভিলেন হয়তো দেখবেন না যার কথা সুন্দর, দেখতে সুদর্শন, যাকে মানুষ খুব পছন্দ করে, ভক্তি করে। সবাই কি আর ভয় থেকে সমর্থন করে? ভক্তি থেকেও তো সমর্থন করে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ইতালির যেসব মানুষজন মুসোলিনিকে সমর্থন করত, অথবা জার্মানিতে যেসব মানুষ হিটলারের ডাইহার্ড ফ্যান ছিল, তারা কি তখন বুঝতো তারা খারাপ কিছু করতেছে? বরং তখন তাদের কাছে সেটা গ্লোরিফাইং ছিল। মুসোলিনির কথা তখন তাদের কাছে মিষ্টিই লাগতো। ব্যালিল্লা নামক Italian fascist youth group slogan দিত, Mussolini is always right. 1929 সালে ল্যাটারান ট্রিটির মাধ্যমে ইতালির পেটের ভেতরে ভ্যাটিকান সিটি তৈরি হয়। ক্যাথলিক খ্রিস্টানদের পোপ পায়াস the 11 পর্যন্ত মুসোলিনির প্রশংসা করে তাকে the man of the Providence হিসেবে উল্লেখ করেন। ক্যাথলিক খ্রিস্টানদের চোখেও মুসোলিনি হয়ে যান মহান কিছু। মুসোলিনির জন্মস্থান পিডাপ্রিয় রীতিমতো তীর্থস্থানে পরিণত হয় তার সমর্থকদের কাছে। এত বড় বড় কথা সত্ত্বেও মুসোলিনির ইতালি বাস্তবে ছিল কাগজের বাঘ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের সাথে যোগ দেয় মুসোলিনি। তার সেনাবাহিনীর হাতে ছিল প্রথম বিশ্বযুদ্ধের পুরনো জরাজীর্ণ অস্ত্রশস্ত্র। নৌবাহিনীর না ছিল রাডার, না বিমানবাহী জাহাজ, না ছিল জ্বালানি নিরাপত্তা। হিটলারের জন্য অ্যাসেট না, বরং লায়াবিলিটিতে পরিণত হয় মুসোলিনি। মুসোলিনি বাস্তবতা কম বুঝত, অহংকারের জোরে চলত। 1940 সালে গ্রিস আক্রমণ করে মুসোলিনি। ক্ষুদ্র গ্রিক বাহিনীর প্রতিরোধে ইতালিয়ান আর্মি পিছু হটে। উত্তর আফ্রিকাতেও ব্রিটিশদের সাথে যুদ্ধে নাস্তানাবুদ হয় ইটালি। প্রতিটি যুদ্ধক্ষেত্রে ইতালি প্রমাণ করে তারা এক বোঝা, যাকে জার্মানদের বারবার রক্ষা করতে আসতে হয়। শেষ ধাক্কাটা আসে 1943 সালের জুলাই মাসে। ইতালির সিসিলিতে মিত্রবাহিনী আক্রমণ চালায়। ইতালিতে মিত্রবাহিনীর পা পড়তেই ফ্যাসিস্ট মিথ্যে গল্পগুলো ভেঙে চুরমার হয়ে যায়। বিপদের মুখে মুসোলিনির নিজের লোকরাই তার বিরুদ্ধে দাঁড়ায়। 1943 সালের 24 জুলাই রাতে যুদ্ধ শুরুর পর প্রথমবার ফ্যাসিস্ট গ্র্যান্ড কাউন্সিলের বৈঠক বসে। এক অবিশ্বাস্য ভোটে তারা মুসোলিনির ক্ষমতা কেড়ে নেয়। পরদিন ইটালির রাজা তাকে গ্রেপ্তার করে। 2 দশক ধরে ইটালি শাসন করা লোকটিকে বিনা বাধায় ছুড়ে ফেলা হয়। কিন্তু গল্প সেখানেই থামেনি। সেপ্টেম্বরে জার্মান কমান্ডোরা তাকে মুক্ত করে এক পাহাড়ি কারাগারে এক দুঃসাহসী অভিযান চালিয়ে। হিটলারের একটি পুতুল নেতা দরকার ছিল, কারণ ইতালির উত্তরের জায়গাগুলো জার্মানদের দখলে ছিল। তাই মুসোলিনিকে বসানো হয় ইতালিয়ান সোশ্যাল রিপাবলিক নামক জার্মান পাপেট স্টেটের প্রধান হিসেবে, যা পরিচিত ছিল শ্যালো প্রজাতন্ত্র নামে, রিপাবলিক অফ শ্যালো। সেখানে মুসোলিনি জার্মানদের হাতের পুতুল ছাড়া আর কিছুই ছিলেন না। 1945 সালের এপ্রিল মাসে মিত্রবাহিনী আর ইটালিয়ান পার্টিজানরা ঝড়ের মতো উত্তর ইতালি থেকে জার্মানদের বিতাড়িত করে। মুসোলিনি পাশের দেশ সুইজারল্যান্ডে পালানোর চেষ্টা করে। ছদ্মবেশ ধারণ করে জার্মান সামরিক কোট আর হেলমেট পরে তিনি পালাতে চান, কিন্তু যিনি 20 বছর ধরে সারা দেশে তার নিজের মুখের ছবি প্রচার করেছেন, তার জন্য লুকানোর কোনো জায়গা ছিল না। 27 এপ্রিল ইতালিয়ান পার্টিজানদের হাতে তিনি ধরা পড়েন। পরের দিন 28 এপ্রিল 1945 বেনিতো মুসোলিনি এবং তার প্রেমিকা ক্ল্যারেটা পেটাচ্চিকে গুলি করে হত্যা করা হয়। তাদের মৃতদেহ মিলানে নিয়ে যাওয়া হয় এবং পাবলিকের সামনে ফেলে দেওয়া হয়। সেখানে উত্তেজিত জনতা লাশগুলোকে লাথি মারে, থুতু দেয়, অপমান করে এবং শেষে একটি গ্যাস স্টেশনের গার্ডার থেকে তাদেরকে উল্টো দিক করে ঝুলিয়ে রাখে। দেখুন, ফ্যাসিজম একটি নির্দিষ্ট এবং উগ্র ডানপন্থী ভাবাদর্শ, অন্যদিকে টোটালিটারিয়ানিজম এক ধরনের সরকার ব্যবস্থা। টোটালিটারিয়ানিজমে রাষ্ট্র মানুষের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন সহ প্রতিটি দিকের উপরে পূর্ণ নিয়ন্ত্রণ রাখে। সহজ কথায়, সব ফ্যাসিবাদী শাসনই টোটালিটারিয়ান হতে চেষ্টা করে। টোটালিটারিয়ান হতে না পারলেও অন্তত অথরিটেরিয়ান বা কর্তৃত্ববাদী হয়। কিন্তু সব অথরিটেরিয়ান বা টোটালিটারিয়ান রাষ্ট্রই ফ্যাসিবাদী নয়, এটা মাথায় রাখুন। মিশরের আব্দুল ফাত্তাহ আল সিসি হলো অথরিটেরিয়ান, কেউ তাকে ফ্যাসিস্ট বলবে না। আবার চীন এতকাল অথরিটেরিয়ান ছিল, ভবিষ্যতে মাস সার্ভিলেন্স প্রযুক্তির প্রসারে তার টোটালিটারিয়ান স্টেটে পরিণত হতে যাচ্ছে। একসময় ফ্রান্সের রাজা লুই the 14 বলেছিলেন, I am the state. Nazi নেতা রুডলফ হেজ 1934 সালে বলেছিল, Adolf Hitler is Germany and Germany is Adolf Hitler. R Mussolini বলেছিল, everything within the state, nothing outside the state, nothing against the state. Kim Jong Un কি বলে সেটা জানতে ইচ্ছা করে। স্বৈরাচার নিয়ে আমার এই ভিডিওটি দেখতে পারেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।